আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা যখন পদত্যাগ করছেন না, তান সেলা চামুন্ডা যেটা আছেন বা তাই তো ফোন আলাপ করে করে কইছেন আমি এখনো আমি পদত্যাগ করিনি, পদত্যাগ যদি করতাম তাহলে তো কিতা হইতো, রাষ্ট্রপতির কাছে তাইন স্বয়ং কিতা করতা পদত্যাগ পত্র জমা দিতা। তাইন যেগুলা পদত্যাগ করে মানলাম তুমি পদত্যাগ করছো না গো আফা, বুঝছো নি? এখন পদত্যাগ যখন করছো না তে তুমি কিতা লাগে দেশটা কি বাইকে গেছো? ওখান মাথা তে দেশটাই কিতা লাগে বাইকে গেছে, তো সরাসরি সুন্দর হইয়া যাইতা, কেটার লাহান বুক পাতাইয়া যাইতা, তো তুমি পদত্যাগ করছো না, তুমি যাইরা তোমার স্বামীর দেশও যাইরা বহুত দিন আসলাই বাপর বাড়ি, এখন যাইরা স্বামীর বাড়ি, তো তুই কেন হয়ে যাচ্ছে তুমি বাইকে গেছলাই কিতার লাগি? তাও আরবার ধরল প্রেমিক প্রেমিকায় যারা এখন আর লগে বাগ্যা যায়নি, তাই না লাগেছেন বাগ্যা স্বামীর দেশ গিয়া এখন হন্তনে তাই ডেলিভারি দিরা, যেটা ডেলিভারি দেওয়ার তাই নিতা না দিয়া তাই দিরা উল্টাটা ডেলিভারি, তাই তো পদত্যাগ করছেন না, তাই এখনো বাংলাদেশের কিতা আছেন প্রধানমন্ত্রী আছেন। আচ্ছা ঠিক আছে, পদত্যাগ করছো না, তে আও তুমি তো প্রধানমন্ত্রী আছো, আও গো আও দেশ আওয়ার পরে দেখবাই না এই দেশের জনগণে তোমারে কিতা করে, কোন তোমার মাথার উপরে রাখবো গো চান্দু। চান্দু যদি তোমার গণভবনও পাইতো ওই দিন পাঁচ আগস্ট, তখন তার পাইতাই টেলার নাম বাবাজি কয় টেলা তুমি সামলাইতে পারো একমাত্র তুমিও বুঝলাই না, তাকলাই না খানে এই সময়। আর এখন হন বইয়া গেও গো হরা যাবার খান্দাত বইয়া তুমি পদত্যাগ করছো না, পদত্যাগ করছো না যেবলা তে বাইকিয়া গেছো ওখানে। আর ই পদত্যাগ এখন হইতেনে বাহির হইল, ই পদত্যাগ এখন হইতেনে বাহির হইল যে তোমার প্রতিবেদন আমরা দেখি এখন তুমি যেন পদত্যাগ করে কেমনে কিতা হতো, স্বয়ং রাষ্ট্রপতিও হইলা, তিন বাহিনীর প্রধান হলো আসলা যে তুমি যেন।
সম্প্রতি একটি ফোন কলে হাসিনার নিজেকে প্রধানমন্ত্রী দাবি করা এবং পদত্যাগ না করার বিষয়টি নিয়ে তৈরি হয়েছে নানান জল্পনা। প্রশ্ন উঠেছে, তিনি কি আসলেই পদত্যাগ করেছেন? এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে খোঁজ মিলেছে হাসিনার পদত্যাগপত্রের। মহামান্য রাষ্ট্রপতি বরাবর ওই পত্রে হাসিনা লিখেছেন, আমি গভীর দুঃখের সঙ্গে জানাতে চাই যে সাম্প্রতিক বিক্ষোভ এবং সংঘর্ষের প্রেক্ষিতে যেখানে তিনশো জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে এবং আর কোনো প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করছি। এ ঘটনাগুলোতে আমি সম্পূর্ণ দায়িত্ব স্বীকার করছি এবং দেশের জনগণের নিরাপত্তা এবং কল্যাণের প্রতি আমার অঙ্গীকার সবসময় অটুট থাকবে। গত পনেরো বছর ধরে আমি আপনাদের সেবা করার সুযোগ পেয়েছি, যা আমার জীবনের সবচেয়ে বড় সম্মান। তবে সাম্প্রতিক ঘটনাবলী প্রমাণ করেছে যে এ মুহূর্তে দেশকে এগিয়ে নিয়ে যেতে অন্য নেতৃত্বের প্রয়োজন। আমি আশা করি আমার পদত্যাগ বাংলাদেশের উন্নয়নের নতুন পথ খুলে দেবে এবং শান্তি পুনঃপ্রতিষ্ঠিত করবে। এই কঠিন সময়ে আমার সরকার যা কিছু করেছে তার জন্য আমি গভীরভাবে অনুতপ্ত। আমি সব বাধ্যবাধকতা মেনে নিচ্ছি এবং এই সিদ্ধান্ত বাংলাদেশের বৃহত্তর স্বার্থে নিচ্ছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি অডিও ভাইরাল হয়েছে, যেখানে তাকে বলতে শোনা যায় দেশ ছাড়লেও পদত্যাগ করেননি তিনি।
আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দেইনি, কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি। আমি কিন্তু এখনো বাংলাদেশের constitutional elected prime minister.
Sheikh Hasina বলেন, আমি তো পদত্যাগ করিনি, আর্টিকেল ফিফটি সেভেন অনুযায়ী আমার পদত্যাগ করা হয়নি। নিরাপত্তার জন্য আমাকে সরে যেতে হয়, কিন্তু আমার পদত্যাগ হয়নি। বিষয়টি অনেকের মাঝে কৌতূহলের সৃষ্টি করেছে। যদিও শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে দেয়া তার ভাষণে বলেছিলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি।
এ বিষয়ে আইনজীবী মহল বলছে, পদত্যাগ না করলে জাতির উদ্দেশ্যে রাষ্ট্রপতি কেন বলেছেন শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং তিনি সেটি গ্রহণও করেছেন? সে সময় তো তিন বাহিনীর প্রধানও তার পিছনে দাঁড়িয়েছিলেন। কেনই বা হাসিনার পদত্যাগের পর যে সাংবিধানিক শূন্যতা তৈরি হয় তা নিয়ে আপিল বিভাগ রুলিং দিয়েছিলেন। রাষ্ট্রপতি যদি বলে থাকেন যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, তবে তো এ বিতর্কের অবসান হয়েই যায়। এটা জরুরি নয় যে প্রধানমন্ত্রীকে হাতে হাতে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিতে হবে। দেশে কোনো রাষ্ট্র কিংবা সরকার প্রধানের পদত্যাগপত্র কখনো সামনে আসেনি। তাই রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ নথি নিয়ে এবার কেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এত আলোচনা, এমন প্রশ্ন রেখেছেন সিনিয়র আইনজীবীরা। আর তাই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ওই পদত্যাগপত্রের সত্যতা নিয়েও এখন উঠেছে।